শ্রোতা, আসসালামু আলাইকুম। দেশ বিদেশের যে যেখান থেকে আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের ভিডিও দেখেন সকলকেই স্বাগতম। কমলো রড সিমেন্টের বাজার দর আজকের তারিখে ঢাকা, নারায়ণগঞ্জ এবং কেরানীগঞ্জ এলাকার আশেপাশের বাজার দরটি আমি আপনাদের সামনে তুলে ধরছি। তো এই চ্যানেলে বাজার দরটি ঢাকার আশেপাশের জন্য, তো আপনাদের যদি জেলা দূরে হয় তাহলে সে অনুযায়ী ভাড়াটি ওর সঙ্গে যোগ করে মূল্যটি নির্ধারণ করে নেবেন। তো চলুন জানিয়ে দেবো আজকের রড এবং সিমেন্টের আপডেট বাজার দর। রডের আপডেট বাজার দরে কেএসআরএম রডগুলো কেনাবেচা হচ্ছে একানব্বই হাজার একশো টাকা প্রতি টন। আনোয়ার ইস্পাতের আজকের বাজার দর উননব্বই হাজার সাতশো টাকা প্রতি টন। প্রাইম স্টিলগুলো কেনাবেচা হচ্ছে ছিয়াশি হাজার তিনশো টাকা প্রতি টন। সিমেন্টের আপডেট বাজার দরে ফ্রেশ সিমেন্টগুলো কেনাবেচা হচ্ছে চারশো সত্তর টাকা প্রতি ব্যাগ এবং সুপারগ্রেড সিমেন্টের আজকের বাজার দর চারশো পঁচানব্বই টাকা প্রতি ব্যাগ। ঢাকা ও এর আশেপাশে স্ক্যান সিমেন্টের আজকের বাজার দর পাঁচশো বিশ টাকা প্রতি ব্যাগ। সেই সাথে রডের আপডেট বাজার দরে এমএসডব্লিউ রডগুলো কেনাবেচা হচ্ছে ছিয়াশি হাজার তিনশো টাকা প্রতি টন। ঢাকা ও এর আশেপাশে এএসবিআরএম রডের আজকের বাজার দর ছিয়াশি হাজার তিনশো টাকা প্রতি টন। বিএসআরএম রডগুলো কেনাবেচা হচ্ছে ছিয়াশি হাজার তিনশো টাকা প্রতি টন। রড সিমেন্টের আপডেট বাজার দরটি তুলে ধরছি, জানিয়ে দিচ্ছি আমান সিমেন্টগুলো ঢাকা ও এর আশেপাশে কেনাবেচা হচ্ছে চারশো সাতাশি টাকা প্রতি ব্যাগ। সেভেন হর্স সিমেন্টের আজকের বাজার দর চারশো পঁয়ষট্টি টাকা প্রতি ব্যাগ এবং প্রিমিয়ার সিমেন্টগুলো কেনাবেচা হচ্ছে চারশো পঁচাত্তর টাকা প্রতি ব্যাগ। রডের আপডেট বাজার দরে একেএস স্টিলের আজকের বাজার দর একানব্বই হাজার তিনশো টাকা প্রতি টন এবং বিএসআই রডের বিএসআরএম রডের আজকের বাজার দর তিরানব্বই হাজার তিনশো টাকা প্রতি টন। জিপিএস ইস্পাতের আজকের বাজার দর একানব্বই হাজার পাঁচশো টাকা প্রতি টন। ইটের আপডেট বাজার দরটি তুলে ধরছি, জানিয়ে দিচ্ছি অটো ইটগুলো কেনা বেচা হচ্ছে চোদ্দো হাজার চোদ্দো টাকা আশি পয়সা প্রতি পিস এবং এক নম্বর ইটটি কেনা বেচা হচ্ছে এগারো টাকা পঁচপান্ন পয়সা প্রতি পিস। রডের আপডেট বাজার দরে এসসিআরএম রডগুলো ঢাকা এর আশেপাশে কেনা বেচা হচ্ছে ছিয়াশি হাজার তিনশো টাকা প্রতি টন। এছাড়াও সিএসআরএম রডগুলো কেনা বেচা হচ্ছে অষ্টআশি হাজার একশো টাকা প্রতি টন। জেডএসআরএম রডগুলো কেনা বেচা হচ্ছে ছিয়াশি হাজার তিনশো টাকা প্রতি টন। সিমেন্টের আপডেট বাজার দরটি তুলে ধরছি, জানিয়ে দিচ্ছি সাহা স্পেশাল সিমেন্টের আজকের বাজার দর চারশো অষ্টআশি টাকা প্রতি ব্যাগ। মীর সিমেন্টটি কেনা বেচা হচ্ছে চারশো আটাত্তর টাকা প্রতি ব্যাগ। হোলসিম সিমেন্টগুলো কেনা বেচা হচ্ছে চারশো পাঁচশো বিশ টাকা প্রতি ব্যাগ। রডের আপডেট বাজার দরে জেএচআরএম রডের আজকের বাজার দর ছিয়াশি হাজার তিনশো টাকা প্রতি টন এবং এসএস স্টিলের আজকের বাজার দর ছিয়াশি হাজার তিনশো টাকা প্রতি টন। সেই সাথে রানী স্টিলগুলো কেনা বেচা হচ্ছে সাতাশি হাজার দুইশো টাকা প্রতি টন।
সিমেন্টের আপডেট বাজার দরে আকি সিমেন্টের আজকের বাজার দর চারশো আটানব্বই টাকা প্রতি ব্যাগ এবং গাজী সিমেন্টগুলো কেনাবেচা হচ্ছে চারশো পঁয়ষট্টি টাকা প্রতি ব্যাগ। ইস্টার্ন সিমেন্টের আজকের বাজার দর চারশো পঁয়ষট্টি টাকা প্রতি ব্যাগ। রডের আপডেট বাজার দরে রহিম স্টিলের আজকের বাজার দর একানব্বই হাজার তিনশো টাকা প্রতি টন এবং বিএসআই রডের আজকের বাজার দর ছিয়াশি হাজার তিনশো টাকা প্রতি টন। সোমা স্টিলের আজকের বাজার দর ছিয়াশি হাজার তিনশো টাকা প্রতি টন। পাথরের বাজার দরটি তুলে ধরছি। এলসি থ্রি ফোর কালো পাথরটি কেনাবেচা হচ্ছে চার হাজার আটশো পঞ্চাশ টাকা প্রতি টন এবং মেঘালয়ের কয়লাগুলোর আজকের বাজার দর ছাব্বিশ হাজার পাঁচশো পঞ্চাশ টাকা প্রতি টন। রডের আপডেট বাজার দরে এইচকেজিটি কেনাবেচা হচ্ছে ছিয়াশি হাজার তিনশো টাকা প্রতি টন এবং বিএসএসআরএম রডের আজকের বাজার দর ছিয়াশি হাজার দুইশো পঞ্চাশ টাকা প্রতি টন। আর এস আর এম এল রডের আজকের বাজার দর ছিয়াশি হাজার তিনশো টাকা প্রতি টন। সিমেন্টের বাজার দরে সেভেন রিং সিমেন্টগুলো কেনাবেচা হচ্ছে চারশো পঁচাশি টাকা প্রতি ব্যাগ। ক্রাউন সিমেন্টের আজকের বাজার দর চারশো আটানব্বই টাকা প্রতি ব্যাগ। ঢাকা এর আশেপাশে বসুন্ধরা কিং ব্র্যান্ডের আজকের বাজার দর চারশো সত্তর টাকা প্রতি ব্যাগ। রডের আপডেট বাজার দরে হাইটেক স্টিলের আজকের বাজার দর ছিয়াশি হাজার দুইশো পঞ্চাশ টাকা প্রতি টন এবং এস এস আর এম রডের আজকের বাজার দর ছিয়াশি হাজার তিনশো টাকা প্রতি টন। এই চ্যানেলে প্রচারিত বাজার দর ঢাকা, নারায়ণগঞ্জ ও কেরানীগঞ্জ এলাকার জন্য প্রযোজ্য। অন্য কোনো জেলা হলে দূরত্ব অনুযায়ী মূল্যটি নির্ধারণ করে নেবেন। বন্ধুরা, এই ছিল আজকের সর্বশেষ রড এবং সিমেন্টের আপডেট বাজার দর। পরবর্তী ভিডিও নিয়ে আপনাদের সামনে আবার হাজির হব। সে পর্যন্ত সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।